হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন একটি ভিডিওতে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় হরলিক্স, কমপ্ল্যান, মালটোভা ইত্যাদি নামে কি খাওয়াচ্ছেন বাচ্চাকে। চলুন বন্ধুরা, আলোচিত বিষয়ের উপর বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। ইন্ডিয়াতে হরলিক্সের টলার, স্ট্রঙ্গার, শার্পার বিজ্ঞাপন চরম তুঙ্গে। একই হরলিক্সের বিজ্ঞাপন প্রচার করছিল নেপালি এক চ্যানেল। নেপালি সেই চ্যানেল ব্রডকাস্ট করছিল লন্ডনের কিছু নেপালি পাড়ায়। লন্ডনের এক অ্যাডভোকেট তো সেই বিজ্ঞাপন দেখে আকাশ থেকে পড়লেন, কারণ ব্রিটেনে ঘুমের পিল 8 হিসেবে খাওয়ানো হয় হরলিক্স মল্টেড দুধকে। সেটা কিভাবে ট্রলার, স্ট্রঙ্গার, শার্পার করে সেটা জানতে আইনি নোটিশ পাঠিয়ে দেন তিনি। পরে সেই দেশে এই বিজ্ঞাপন নিষিদ্ধ করা হয় সরকারিভাবে। তারা তখন মস্করা করেই বলেছিল, দক্ষিণ এশিয়ানরাই এইসব জিনিস খাবার হিসেবে খাবে। আর তাই আজকাল সেটাই হচ্ছে আমাদের দেশে। আমাদের দৈনিক খাবারের আইডিয়াল মেনুকে RDA বলে। আর ব্যালেন্স ডায়েট হতে যা যা লাগে তার খুবই সামান্য আছে এসব খাবারে। আসল কথা হলো, হরলিক্স অথবা কমপ্ল্যান এর মতো খাবার US FDA approve না, তবুও সবাই খাচ্ছি মুড়ির মতো। আর বিজ্ঞাপনের প্যাচে পড়ে সব পুষ্টিগুণের আশায় মাছ ভাত বাদ দিয়ে হরলিক্স আর কমপ্ল্যান নিয়েই পড়ে থাকেন মায়েরা। বনভিটা নামক আরেক দুধ কোম্পানি দাবি করে তাদের দুধে দৈনিক চাহিদার 40% প্রোটিনের চাহিদা পূরণ করে, অথচ তাদেরই ফাইন প্রিন্টে লেখা আছে বনভিটার দুধে খুব সামান্যই প্রোটিন আছে। হরলিক্স এবং কমপ্ল্যান দুইটি কোম্পানিই দাবি করে তাদের দুধে সুষম পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, কিন্তু কমপ্ল্যানে প্রতি 100 গ্রামে এ সকল ভিটামিনের পরিমাণ যথাক্রমে 18 গ্রাম, 62 গ্রাম, 11 গ্রাম, 800 মিলিগ্রাম ও 780 মিলিগ্রাম। আর সেখানে হরলিক্সে প্রতি 100 গ্রামে এদের পরিমাণ যথাক্রমে 11 গ্রাম, 14 গ্রাম, 2 গ্রাম, 741 মিলিগ্রাম, 280 মিলিগ্রাম। এদের তুলনায় বনভিটা ও বুস্টে এদের পরিমাণ অনেক কম থাকে। তাহলে এখন বলুন আসলে কোনটা সুষম? দামের হিসেবে কিন্তু সবাই একই সমান। সুতরাং আপনার শিশুর পুষ্টির চাহিদা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, বিজ্ঞাপনের মুগ্ধ হয়ে ভুল বুঝবেন না। যাই হোক, জীবনের প্রথম 6 মাস মায়ের বুকের দুধের কোনোই বিকল্প নেই, কিন্তু বছরের পর বছর যদি বাচ্চাকে সাপ্লিমেন্টারি ফুড না দিয়ে দুধের উপর নির্ভরশীল করে ফেলেন, তবে মিল্ক ইনজুরি নামক রোগের শিকার হতে পারে আপনার বাচ্চা। আর সেই বাচ্চা থাকবে ফুলাফাপা প্রোটিনের অভাবে, কিন্তু ভিতর দিয়ে সব ধরনের নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিতে ভুগবে। তখন কোথায় যাবে ট্রলার, স্ট্রঙ্গার, শার্পার? বিজ্ঞাপন মানুষের মাথায় ভূত হিসেবে ঢুকেছে, আপনার বিবেচনা ও বিবেককে নষ্ট করে দিচ্ছে। সচেতন হন নিজের জন্য, নিজের সন্তানের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট করে লিখে জানাবেন এবং স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।